এটা।
হুজুর, আপনার কথা কিছু শুনতে পারছি না, ওদিকে মিউট করে রাখছেন বোধহয়।
আর তায়ের নোক্তা
আচ্ছা,
আপনি যদি একটু সময় নিয়ে আমাদের কাছে ফোন
পেটে থাকে।
তা
করতেন,
জি জি জি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে হয়তো ক্লাস সেটিংটা আমি
এটা জিয়া,
তাক্তি নাম্বার দুই,
ক্লাসটা জয়েন করিয়ে দিতে পারতাম। তো একটু যখন ফ্রি
মুরক্কাবাত,
জি
পাইবেন আমাদের
অর্থাৎ সংযুক্ত অক্ষর।
এইটা,
যোগাযোগ করেন ফোনের মাধ্যমে।
দুটো অক্ষর অথবা তিনটে অক্ষর একসঙ্গে বলা হয় মুরক্কাবাত।
জি এটা ইয়া, আর জি এটা তা। কারণ
দুটো অক্ষর অথবা তিনটে অক্ষর একসঙ্গে বলা হয় মুরক্কাবাত।
নোক্তা উপরে আর নিচে, কারণটা এইটা।
আলিফ থেকে দেখেন, এখানে আলিফ আর লাম একসঙ্গে যুক্ত হয়েছে।
জি
লাম আলিফ, জিম আলিফ, এখান থেকে এটুকু জিম হবে আর এপারে এটুকু আলিফ, এটা হবে লাম আলিফ।
জি, নুন সিন তা, জি আইন ইয়া নুন,
মিম আলিফ, এখান থেকে এটুকু মিম আর এপারে এটা আলিফ যুক্ত হয়েছে একসঙ্গে, মিম আলিফ।
জি ওয়াও, মিম আলিফ।
তারপরে হবে লাম আলিফ, বা আলিফ,
জি, যেটা কি বলেন, জি এটা কি বলেন?
লাম আলিফ,
জি না, জি এইটা এইটা এখান থেকে এখান থেকে,
লাম জিম, লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা। শুরু শুরু থেকে এখানে এটা এইটুকু বা হবে, বা মাঝখানে এটা হবে লাম, এটা হবে বা।
জি এখান থেকে, জি
তো একসঙ্গে বলতে হবে বা লাম বা।
জি তারপরে বলুন। জি
আচ্ছা, তারপরে দেখেন
নোক্তা লক্ষ্য করে বলবেন। জি নোক্তা কোথায় আছে, উপরে না নিচে?
কাফ বা, কাফ তা, এটা কাফ হবে, এখান থেকে এটুকু কাফ একসঙ্গে, লাম বলবেন না, কাফ, কাফ তা, কাফ আলিফ, এ পর্যন্ত এটা কাফ হয়েছে, উপরে এই কাফ, তো এই কাফ আলিফ যুক্ত হয়েছে, কাফ আলিফ, কাফ আলিফ, এই পুরোটা এটা কাফ।
তাহলে কি হবে? জি ইয়া, জি জি ঠিক। জি এনামুল ভাই ঠিক বলছেন। মান্নান ভাই বলেন। জি জি জি, ঠিক ঠিক।
এই যে কাপ আছে মাঝখানে যে কাপটা, এই কাপটা হয়েছে, আর এখানে এটা আলিফ যুক্ত হয়েছে, কাফ আলিফ।
ইয়া কাফ। জি জি জি।
তারপরে হবে বা, আর মাঝখানে এটা কাফ,
কফ, জি, কফের কফের উপরে দু নোক্তা,
তারপরে শেষে তা, দুটো নোক্তা উপরে আছে তা, বা কাফ তা, তা, মাঝ মাঝখানে এটা কাফ,
আর যদি এক নোক্তা থাকে তাহলে ফা হবে। জি, এটা ইয়া কাফ। জি জি, তারপর লাইন চলে আসুন। জি, এখান থেকে
সা, শেষে তিন নোক্তা আছে সা। আচ্ছা, সা আর সিনের মধ্যে পার্থক্য এখানে বুঝিয়ে বুঝিয়ে দেব।
লাম আইন
দেখেন সিন, সিনের তিনটে নোক্তা থাকলে সিন হবে, তো ওর তখন এই তিনটে শোষা থাকবে, তিনটে এইরকম এরকম তিনটে ইয়ে থাকবে, তারপরে উপরে নোক্তা থাকলে তখন সিন হবে, আর এখানে কিচ্ছু থাকবে না, সিম্পল থাকবে, তখন ওটা সা হবে।
লাম হা। জি জি, মান্নান ভাই ঠিক বলছেন, বলুন ভাই বলুন। জি জি জি, তারপরে জি বলেন।
ওটা সামনে আসবে। বা আলিফ, তা আলিফ, উপরে দু নোক্তা আছে তা, নিচে এক নোক্তা আছে বা, উপরে তিন নোক্তা আছে সা আলিফ, উপরে এক নোক্তা, নুন আলিফ, নিচে দু নোক্তা, ইয়া আলিফ, বা সিন, এখান থেকে এটা বা হবে শুরু থেকে এইটুকু, আর এটা হবে সিন, বা সিন, এর নিচে দু নোক্তা, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা
ইয়া জা জা। জি জি, নিচে দু নোক্তা আছে। জি, র ফাঁকা, জার ওপরে এক নোক্তা। জি, এটা জা হবে। জি, কাফ ইয়া। জি, তারপরে বলেন। জি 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 জি, তারপর বলেন।
জি ভাই, এক জুমের সময় শেষ হয়ে গিয়েছে, দ্বিতীয় জুমের লিঙ্ক দেবো, লিঙ্কে ক্লিক করে আবার ক্লাসে জয়েন হবে।
সিন, সা জিম, সা, এখান থেকে এটা সা হবে, এটা জিম হবে,
জি ভাইজান, বলছিলাম জুমের সময় শেষ হয়ে গিয়েছে,
দ্বিতীয় লিঙ্ক দেবো, লিঙ্কে ক্লিক করে আবার ক্লাসে জয়েন করুন।
তা হা, এখান থেকে
দ্বিতীয় লিঙ্ক দেব,
এরপর থেকে
এটা তা, উপরে দু নোক্তা আছে এটা তা, আর নিচে এটা হা, এটা হা আমরা আলাদা পড়ে এসেছি, হা
লিঙ্কে ক্লিক করে ক্লাসে আসবেন। জি,
এরপর থেকে আবার শোনা হবে ইনশাল্লাহ।
তা হা।
এরপর থেকে আবার শোনা হবে ইনশাআল্লাহ। জি জি জি,
নিচে দেখেন,
রেস্ট দেবো ভাই, এক মিনিট
নিচে আর দু লাইন দেবো, তারপরে আগামীকাল চলে যাব তিন লাইন। এটা দেখেন উপরে এই নোক্তাটা, এর উপরে গিয়ে নোক্তা, কিন্তু প্রথমে এটা নুন হবে, তারপরে এটা প্রথমে নুন,
সালাম দিলাম।
আসসালামু আলাইকুম
নুন, আর এটা খর নোক্তা, এই যে খ আছে এর খর নোক্তা, নুন
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেতেই বললাম।
খ, এই নোক্তা দুটো ইয়ার নোক্তা, এই উপরে যেটা আছে এর এর নোক্তা, ইয়া হা বা জিম বা মিম ইয়া মিম নুন মিম
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি সোহেল ভাইয়া ভালো আছেন? জি সোহেল ভাইজান ভালো আছেন আপনি?
তা মিম, সা মিম।
আচ্ছা ভাইয়া, আপনি কোরআন শেখার জন্য যে Darun Naeem Siddiqiya Academy message করেছিলেন, তো আপনার ক্লাসটা আমরা স্টার্টিং করতে পারছি না।
এটা বার নোক্তা, এখান থেকে এটুকু বা হবে,
আপনি একটু আপনার সাথে আপনার কাছে আমি কল দিয়েছি, প্রতিদিন কল দিচ্ছি, তো যোগাযোগ হচ্ছে না।
এখান থেকে এটুকু বা হবে, বা, বার নোক্তা, বা ইয়া।
আপনি যদি একটু সময় দেন তাহলে আপনাকে ক্লাসে জয়েন করিয়ে দেবো ইনশাআল্লাহ।
তারপরে এটা দুটো নোক্তা, নিচে এক নোক্তা এসছে বা, নিচে যদি দু নোক্তা আসবে তখন ইয়া হয়ে যায়।
জি,
তো নিচে দু নোক্তা শুধু ইয়ার আছে, অন্য কোনো অক্ষরে নিচে দু নোক্তা নেই, শুধু ইয়ার নোক্তা।
আপনি এই করুন তো,
তো নিচে দু নোক্তা এসছে, এটা ইয়া হবে, ইয়া ইয়া ডবল ইয়া, এটা ইয়া ইয়া ডবল ইয়া।
এই তেরো নম্বর তো আছে তো? হ্যাঁ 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 জি।
তারপরে উপরে এক নোক্তা নুন ইয়া, এই যে গোলটা আছে, এরকম যে গোলটা আছে এটা ইয়া।
প্রথম একদম পুরো নটা বাজতে তিন মিনিট একদমে তার আগে পর্যন্ত শেষ করে দেবেন।
ঠিক আছে।
দিয়ে মাশাআল্লাহ ক্লাসগুলো আপনাকে যতটুকু আপনাকে সময় দেওয়া হয়েছে সেগুলো সুন্দরভাবে তদবিরটা দিয়ে হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন।
সা, এই তা উপরে দু নোক্তা আছে, তা হবে তা ইয়া, উপরে তিন নোক্তা আছে, সা ইয়া, উপরে এক নোক্তা, নুন নিচে এক নোক্তা, বা
এখান থেকে আপনাকে লিঙ্ক দেওয়া হয়ে গেল, এই লিঙ্কটা নেবেন, এই হোয়াটসঅ্যাপ প্রথমে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এখানে লিঙ্কে ক্লিক করে হ্যালো, আসসালামু আলাইকুম।
নুন বা লাম, তা উপরে দু নোক্তা, তা
আস আসলে এখান থেকে শেয়ার নেবে, শেয়ার নেবে,
হুম।
নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, সা, উপরে দু নক তিন নোক্তা আছে, সা সা লাম,
কেতাবটা শেষ করে নিয়ে আবার শেয়ার নেবে। হ্যাঁ, ওটাই আপনাকে শিখিয়ে দেওয়া হবে, সেজন্য আমি আপনাকে কল দিয়েছি। না জি, আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার হ্যাঁ
নুন নিচে উপরে এক নোক্তা নুন, নিচে এক
জি,
এমন হয়।
নোক্তা বা, ফের এটা নুন, নুন বা নুন
আপনার নামটা কি? আপনার হোয়াটসঅ্যাপে।
জি জি জি, এখান থেকে শেয়ার করে
হ্যাঁ বলছেন জি।
বা নুন নুন। দেখতে পাচ্ছেন উপরে এক নোক্তায় এই এই উপরে যেটা, এটাও মাঝখানে একটা নুন, আর শেষে এটাও নুন,
হ্যালো,
জি জি জি, এখান থেকে, জি এখান থেকে।
আচ্ছা ভাইয়া,
বা নুন নুন
আপনাকে জুম শ্রেণী পড়ানো হয়েছে,
বা নুন নুন।
আপনাকে জুমের লিঙ্ক দেওয়া হয়েছিল তো?
শুধু নোক্তা দেখে আমাদের চিনতে চিনতে হবে কোনটা কি নোক্তা, কোনটা কি বা, কোনটা এক নোক্তা, শুধু নোক্তার পরে নোক্তা চিনতে হবে।
আমি এখন আপনাকে একটা লিঙ্ক দিচ্ছি,
জি আলিফ।
উপরে দু নোক্তা তা, নিচে দু নোক্তা ইয়া,
ওই লিঙ্কে ক্লিক করেন।
জি আপনি পড়েন এখন।
আমি এখন আপনাকে এখন একটা লিঙ্ক দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করেন।
উপরে এক নোক্তা নুন, নিচে দু নোক্তা ইয়া, উপরে দু নোক্তা তা, উপরে এক নোক্তা নুন, ইয়া তা নুন, উপরে তিন নোক্তা সা সা নুন নুন ইয়া নুন, ব্যাস এই পর্যন্ত থাকবে।
জি, নোক্তা দেখে আমাদের চিনতে হবে। জি জি জি, এটা ইয়া হবে। জি জি জি, আলিফের পরে ইয়া। জি জি, আলিফ ইয়া আলিফ, জি ইয়া আলিফ।
আপনার হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি আমি।
জি জি।
আচ্ছা দেখি একজন মাইক খোলেন আর পড়েন দেখি।
তারপরে জি বলেন, এখান থেকে বলেন।
আব্দুল বারিক ভাই পড়েন,
কাফ জি।
জি বলেন হুজুর।
জি জি জি, এখান থেকে বলেন।
এখান থেকে পড়েন একবার দেখি আমি শুনি।
কোন দিকে থেকে? উপর থেকে?
জি জি, নোক্তা, জি নোক্তা একটা আছে, একটা নোক্তা নুন হবে জি।
এখান থেকে, এখান থেকে, হ্যাঁ এখান থেকে পড়েন।
জি, উপরে এক নোক্তা থাকলে নুন হবে জি।
নুন, নুন, খ।
জি, নুন, নুন সিন।
খ,
জি।
এটা কি তো হবে?
খ, উপরে এই এই হা আছে, এই হার উপরে যে নোক্তা, এটা এই নোক্তাটা এই খর নোক্তা।
হ্যাঁ।
তা জি, তা তা।
হুম।
জি
হুম বলেন।
হ্যাঁ জি ভাই, আমি লিঙ্ক আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
জি, নোক্তা উঁচু আছে তাহলে তা হবে জি।
তা।
নিচে দু নোক্তা ইয়া হবে, নিচে দু নোক্তা
ওইদিকে।
জি, তারপরে বলেন।
ইয়া হবে।
আইন তা আইন
ইয়া,
হা,
ইয়া হা,
ইয়া। জি, নোক্তা নিচে
হুম তারপরে
বা, বা, বা জিম,
আছে ইয়া জি। নোক্তা উপরে থাকলে তা হবে,
হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর। তারপরে
আর নিচে থাকলে দু নোক্তা ইয়া হবে জি।
বা মিম,
হ্যাঁ তারপরে
বুঝতে পেরেছেন?
ইয়া মিম,
এখান থেকে বলুন।
হুম তারপরে উপরে এক নোক্তা নুন।
আপনার হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠিয়েছি, দেখেন।
নুন মিম,
জি, তারপরে।
হুম মাশাআল্লাহ ওই তো ঠিক আছে। তারপরে
তা মিম,
জি, তা আগেরটা জি।
হুম তারপরে
আমার হোয়াটসঅ্যাপে দেখেন।
সা মিম,
জি, ইয়ার আগের অক্ষরটা বলেন, অ এর পরে।
হুম তারপরে
এটা বা ইয়া।
হুম সাবাস। এটা
এটা হলো উম, ইয়া বা ইয়া,
জি জি, আলিফের আগে জি, দুই অক্ষরটা।
দুটো নোক্তা, দুটো নোক্তা, দুটো নোক্তা হলে ইয়া হয়।
জি, মিম জি, মিম।
বা ইয়া।
হুম
জি, ইয়া আর তা, জি তার ইয়া নোক্তা হিসেবে চেনা যায়।
ইয়া ইয়া,
তার নোক্তা উঁচুই থাকে, উপরে থাকে, আর ইয়ার নোক্তা নিচেই থাকে জি।
ঠিক আছে।
এই, হ্যাঁ।
জি
তারপর
তারপরে
জি, এই জি, এটা তা জি।
নুন ইয়া,
জি
হুম
আর জি জি
তারপরে
তারপর
জি
তা ইয়া,
জি
হুম তারপরে
সা ইয়া।
হুম
জি বলেন।
আচ্ছা মনজুর আলম ভাই পড়েন দেখি। মনজুর আলম ভাই, মনজুর রহমান ভাই মাইক খোলেন।
আমার হুজুর হয়নি, আমি এটা বুঝতেই পারিনি।
জি,
আমার এটা মাথায় ঢুকতেছে না।
আচ্ছা ভাইয়া, আপনাকে
তুই আর অনলাইন
আচ্ছা
একটা লিঙ্ক দিয়েছি, দেখেন।
ক্লাস
যেখান থেকে বলেন।
আমার
আচ্ছা, তো এ নোক্তা বুঝতে
এরকম টাইপের কিছু
জি, লাম
জি ভাইয়া,
পারছেন যে নুন
আইন।
শুনতে পাচ্ছেন জি?
উপরে এক নোক্তা আছে?
আচ্ছা, ওই লিঙ্কে ক্লিক করেন,
জি, লাম আইন।
জি মঞ্জুর রহমান ভাই,
জি জি, তারপর বলুন জি।
এরকম খারাপ।
ওই লিঙ্কে ক্লিক করেন।
হুজুর আমি এটা বুঝতে পারতেছি না তো।
এখানে
জাল,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই লিঙ্কে ক্লিক করেন।
আলিফ, আলিফ লাম জাল।
এখানে এখানে বুঝতে পারছেন?
উঠতেছে।
হুম।
লাম আলিফ,
জি জি, র আর জালের আকৃষ্ট একই, কিন্তু নোক্তা হিসেবে চিনতে হবে আমাদের।
লাম
স্কুলের টাইম।
র ফাঁকা,
লাম আলিফ।
আলিফ, হ্যাঁ।
জালের এক নোক্তা। জি
তারপরে জিম, নিচে এক নোক্তা আছে, জিম হবে।
হা আলিফ। জি,
উপরের নোক্তা থাকলে খ হবে, নিচের নোক্তা থাকলে জিম হবে। ঠিক আছে, জিম আলিফ।
হ্যাঁ, জিম আলিফ।
হুম,
জি, আলিফ লাম জাল।
এটাও একই হবে, লাম আলিফ।
আমি যে লিঙ্কটি পাঠিয়েছি ওই লিঙ্কে ক্লিক করলে চালু হচ্ছে না?
জি জি জি
ঠিক আছে, লাম আলিফ বলেন।
জি জি, তারপরে বলেন।
লাম আলিফ।
হুম, মিম আলিফ,
হ্যাঁ, আমি যে লিঙ্ক আপনাকে পাঠিয়েছি।
মিম আলিফ।
লাম আলিফ
হ্যাঁ, এই তো।
এটাও লাম আলিফ।
এগুলো দিয়ে একজন এসছে মান্নান
বলেন।
লাম আলিফ।
হুম, বা আলিফ,
লাম আলিফ।
জি জি
হুম,
বা
জি,
বা আলিফ,
আলিফ।
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছেন জি?
ফা সিন, জি সিন সিন।
লাম আলিফ
আচ্ছা ভাইয়া দেখেন,
জি
আপনি আমার ছবি দেখতে
বলেন।
লাম আলিফ।
পাচ্ছেন।
হুম, উপরে এটা হবে লাম, লাম জিম,
আপনার স্ক্রিনে টাচ করবেন, স্ক্রিনে টাচ করবার পরে নিচে দেখবেন একটা আনমিউট লেখা রয়েছে,
জি, ফা সিন ইয়া, জি
লাম
আনমিউটের উপরে ক্লিক করেন, একটা লাল দাগ পড়ে আছে,
নোক্তা নিচে আছে।
জিম।
জি জি
লাল দাগটার উপর টাচ করেন, করলে লাল দাগটা উঠে যাবে।
জি
লাম জিম।
হুম, এটা লাম আলিফ,
লাল দাগটায় তুলে দেন ফোনের নিচের বাম
জি, কি বলছেন জি?
লাম আলিফ।
দিকে। আপনি প্রথমে স্ক্রিনে টাচ করবেন, স্ক্রিনে টাচ করবার পরে নিচে দেখবেন কিছু অপশান দেখা যাবে, একেবারে বাম দিকে
লাম বা,
লাম বা।
শেষে একটা ছবির উপরে আনমিউট লেখা রয়েছে, আনমিউটের
লাম আলিফ,
জি, এবার ঠিক আছে।
উপরে একটা লাল দাগ পড়ে আছে, ওই লাল দাগে একবার টাচ করবেন।
লাম আলিফ।
একবার টাচ করবার পরে
বা লাম
জি ঠিক আছে।
অটোমেটিক খুলে যাবে।
বা।
আপনি যা কিছু বলবেন আবার শুনতে পাবেন।
আচ্ছা জি, বলবেন।
লাম বা লা।
প্রথমে বা, প্রথমে বা, এটা নিচে এক নোক্তা আছে, বা হবে, বা মাঝখানে এটা লাম হবে,
যেমনটাই আপনাকে বললাম ফোনে। এখানে দেখেন আমাদের হুজুর ক্লাস করছেন, এখানে
বা
জি, এখান থেকে বলেন,
অনেক ছাত্র ভাইরা রয়েছে,
লাম বা।
এখান থেকে।
ছাত্র ভাইদের ক্লাস করছেন হুজুর।
ফা সিন ইয়া।
লাম বা।
আলিফ।
এখানে ফোনের সঙ্গে কাজ চলছে, হুজুর ওখানে
হ্যাঁ, প্রথমে বা হবে, তারপরে লাম হবে, তারপরে বা।
জি জি
কাজ করছেন, ফোনে রিপ্লাই দিচ্ছেন, এখানে হুজুর ক্লাস
বা
জি, আমাদের
করছেন,
লাম বা,
বুঝতে হবে নোক্তা উপরে থাকলে তা হবে, আর নিচে থাকলে জি ইয়া হবে।
ঠিক আছে?
বা।
জি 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 জি
লাম,
সেদিকে হুজুর ক্লাস করছে।
জি, তারপরে বলেন।
মাঝখানে একটা লাম,
লাম।
আচ্ছা ভাইয়া, আপনি যে
বা।
জি, এখান থেকে ফা থেকে বলেন,
ফোনে
নিচে নিচে এক নোক্তা
ফা থেকে
প্রথমে এই ফোনের স্ক্রিনে টাচ
থাকলে কার? নিচে এক নোক্তা কার থাকে?
লাল দাগ দেখা যাচ্ছে,
করবেন, স্ক্রিনে
বা,
এখান থেকে বলেন।
টাচ করবার পরে ফোনের নিচে দেখবেন,
তাই তো? তো এটা খেয়াল করতে হবে।
এটা তো আমার বহুত অসুবিধা হইতেছে।
একেবারে নিচে বাম দিকে একটা লাল দাগ পড়ে আছে।
তাহলে নিচে এক নোক্তা কার হয়?
জি, ফা সিন ইয়া। জি, আগে সিন আছে,
এর আগে উপরে আমরা পড়েছি
এই লাল দাগটা আপনি
ফার পরে সিন, তারপরে
নিচে এক নোক্তা
নেন,
ইয়া।
কার হয়? নিচে এক নোক্তা বা,
লাল দাগের উপরে একবার টাচ করলে লাল দাগটা উঠে যাবে।
সিন,
তাহলে আপনি যা কিছু বলবেন আমি এখান থেকে
এই
জি, তারপরে
শুনতে
বার এক
ইয়া।
পাবো,
নিচে এক নোক্তা আমরা পড়েছি বা,
বুঝতে পারলেন? জি
হুম।
ওইটাই দেখে চিনতে হবে। নিচে এক নোক্তা আছে বা, উপরে দু নোক্তা আছে তা, এই নোক্তা দেখে আমাদের চিহ্নিত করতে হবে।
জি,
এই উপরে তিন নোক্তা আছে সা,
জি ভাইয়া,
কাফ বলেন জি, তারপরে
এটা এই নোক্তা দেখে আমাদের চিহ্ন করতে হবে। তিনটে একই রকম অক্ষর, শুধু নোক্তার পার্থক্য।
আমার আওয়াজ শুনতে পাচ্ছেন তো? একটু হাত তুলে বলেন।
এটাই আমার কনফিউজ হইতেছে, এটাই আমার প্রবলেম।
মাশাআল্লাহ।
এটা বারবার লিখতে হবে, এই তিনটে অক্ষর লিখতে হবে বারবার, তিনটে অক্ষর বারবার লিখে
তাহলে আপনার স্ক্রিনের স্ক্রিনে প্রথমে টাচ করবেন, টাচ করবার পরে
জি এক,
প্র্যাকটিস করতে হবে,
দেখবেন নিচে বাম
জি তাহলে হচ্ছে
একটু সময় করে লিখতে
দিকে
জি ফা,
হবে। কাল
কিছু অপশন দেখাবে, নিচে লাইট দিয়ে অনেকগুলো
এক নোক্তা
প্রয়োজন পড়ে কাল
অপশন দেখাবে।
আছে, জি ফা হবে।
আগামী আগামীকাল
আর যে দু নোক্তা থাকে
ওই অনেকগুলো
শুক্রবার আছে,
তাহলে কফ হবে, জি উপরে।
অপশনের মধ্যে থেকে বাম দিকের ধারে যে ছবিটা রয়েছে, যে ছবির উপরে একটা
সবার ছুটি। যদি আপনি পার্সোনাল ফের মেসেজ করবেন যে অক্ষর কটা ফের
জি জি
লাল দাগ পড়ে আছে, এই লাল দাগের উপরে একবার টাচ করলে আপনি
আমি বলছি হচ্ছে কি দেখুন এই অক্ষর কটা সারাদিন, কালকের সারাদিন, পরশু দিন
জি,
শুনতে
সারাদিন,
তাহলে আমরা কি বুঝতে
যাবে,
শনিবার,
পারলাম?
লাল দাগটা উঠে যাবে।
সেই রবিবার আপনার ফের ক্লাস হবে। এই দুদিনের মধ্যে এই অক্ষর কটা কমপ্লিট করে
জি,
লাল দাগ উঠে গেলে
নিতে হবে,
কারণ এক নোক্তা আছে
আপনি যা বলবেন আমরা শুনতে পাবো।
ঠিক আছে?
এখন আপনার
উপরে।
এই অক্ষরগুলো আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষরগুলো
কথা বন্ধ, সাউন্ড বন্ধ হয়ে আছে, সেজন্য তো শুনতে
তারপরে
বারবার লিখতে হবে,
পাচ্ছি না।
বলুন জি, এটা
না লিখলে হবে না। মঞ্জুর আলম ভাই বুঝতে পারছেন?
এটাই তো আমার কনফিউজ হইতেছে না।
প্রথমে স্ক্রিনে টাচ করেন, দেখেন আমি যে মতো বলছি সেই মতো করেন।
না লিখতে হবে, না লিখলে হবে না,
জি এটা ইয়া, জি জি জি, তারপর বলুন জি।
হ্যাঁ,
প্রথমে স্ক্রিনের
লিখতে হবে,
বারিক ভাই সুন্দর করে বললো, কিন্তু আমার কনফিউজ হয়ে
স্ক্রিনে টাচ করেন। হ্যাঁ, এই তো উঠে গিয়েছে,
হ্যাঁ জি হ্যাঁ,
যাচ্ছে একদম।
মাশাআল্লাহ। এই তো এখন আপনি বলেন আমি শুনতে পাবো, সব শুনতে পাবো
হয়ে যাবে, হয়ে যাবে, মানে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই, হয়ে যাবে ইনশাল্লাহ। এই অক্ষর কটা,
হ্যাঁ, বারিক ভাই সুন্দর করে বলছে,
মিম, জি, তারপরে
মাশাআল্লাহ।
বারিক ভাইটা
হ্যাঁ
ঠিক এইভাবে এখন দেখেন
ভালো হয়েছে, কিন্তু আমার
হ্যাঁ,
হুজুর ক্লাস
প্রবলেম
আপনি আপনি কি
করছে, দেখালাম।
হয়ে যাচ্ছে।
খাতা নেবেন? একটা খাতা নেবেন, খাতা নিয়ে আমি যেমন বলছি সেই রকম এরকমভাবে
জি বলুন, এখান থেকে বলুন।
আলিফ এখানে আরো ওদিকে ঘরে
লিখবেন, এরকমভাবে লিখবেন, নোক্তা দিবেন, নিচে
জি, তারপরে
ক্লাস হচ্ছে, তো সেদিকে আর আপনাকে দেখাচ্ছি না, যাচ্ছি না।
এক নোক্তা, একে বা বলা হয়। আর এই কেতাবটা তো আপনার গ্রুপে দেওয়া হয়েছে মনে হচ্ছে, দেওয়া হয়নি কি?
লাম লাম,
হ্যাঁ ঠিক আছে, আমি এটা স্ক্রিনশট নিয়ে নিলেও হয়ে যাব।
আমি এখন আপনাকে একটু দেখাবো কিভাবে আপনি ক্লাস করবেন, ক্লাসের সিস্টেমটা।
হ্যাঁ, তো ওই কেতাব গ্রুপে দেওয়া রয়েছে, গ্রুপে ওখান থেকে ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনি যখন ইচ্ছে তখন পড়ে এটা কমপ্লিট করে নেবেন।
হা হা,
নিচে এক নোক্তা বা উপরে যখন দু নোক্তা দিবেন তখন তা হবে। ওটা বারবার লিখতে হবে
হুম।
আচ্ছা ভাইজান,
খাতায়, একটা পাঁচ টাকা দামের খাতা আর একটা পাঁচ টাকা দামের দু টাকা তিন টাকা দামের কলম কিনে ওটা একটু বারবার লিখতে হবে।
আপনি আপনার স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন
জি,
এই অক্ষর কটা
বলেন?
এখান থেকে পড়ুন।
চেনার জন্য বারবার লেখার প্রয়োজন। আমাদের মাদ্রাসায় হুজুরা এটাই করেন যে বারবার লেখান, লিখে ওই অক্ষরটা তবে আপনার মাথায় ঢুকবে।
জি, নোক্তা চেনেন জি,
অক্ষরটা
আমাকে দেখতে পাচ্ছেন,
এখানে নোক্তা
যতবার বেশি লিখবেন ততবার মাথায়
আরো কি দেখতে পাচ্ছেন?
উপরে আছে জি, তাহলে কি হবে?
ঢুকবে।
ওই তিনটে অক্ষর একই রকম, এই তিনটে অক্ষর দেখেন একই রকম, কিন্তু শুধু নোক্তার পার্থক্য।
জি, কফ কফ।
অক্ষর করা তিনটে তিনটে অক্ষর লিখতে হবে।
এখানে কেতাব দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ।
জি, আর যে আর যেটা যেটা কি হবে?
যখন এই তিনটে অক্ষর হয়ে যাবে আপনার, তখন এই তারপরে এই তিনটে লিখবেন। এই তিনটে এই তিনটে কেমনভাবে লিখবেন? সিম্পলভাবে, এরকম সিম্পলভাবে এরকমভাবে লিখবে, লেখা বেকাটারা হোক,
কেতাব এসছে তো?
যে এটা কফ হবে,
ঠিক
শুধু নিচে এক নোক্তা
এবারে
এইভাবে আমরা এখান থেকে
দেবে, ওকে
যে যেটা কি হবে?
কেতাব শেয়ার করব, আপনি কেতাব দেখে দেখে পড়বেন।
বলবে হলো জিম, উপরে এক নোক্তা দেবেন তখন বলবে খ,
আলিফ,
জি, ফা হবে, জি, এক
আর যখন পুরো দুটো নোক্তা যখন
বা,
নোক্তা।
সব মুছে দিবেন, দুটো নোক্তা থাকবে না, তখন সেটা
তা,
জি
হবে কি
সা,
জি জি, নুন। জি, নুন এটা আছে।
হা।
জিম,
জি
এরকমভাবে লিখে প্র্যাকটিস করবেন।
হা, খ, ঠিক এইভাবে
ঠিক আছে, তাহলে রাখছি।
জি,
আপনি পড়বেন, আপনার
যেটা অসুবিধা হবে আপনারা
হ্যাঁ,
পড়ানো হবে ইনশাআল্লাহ।
ওই যে সাপোর্ট অ্যাডমিন নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা ক্লিক করে সেই নাম্বারে আপনারা হেল্প
যেভাবে করেন কবে কি আছে? বা,
আচ্ছা ভাইয়ার নাম্বার
চাইবেন, যতবার হেল্প চাইবেন চব্বিশ ঘন্টার মধ্যে
বা এক নোক্তা নিচে।
নাম্বারের শেষে কত একটু বলেন?
আপনি যতবার হেল্প চাইবেন ইনশাল্লাহ আমাদের শিক্ষক রয়েছেন, ওই কাজে নির্দিষ্ট নির্দিষ্ট রয়েছেন, সেই শিক্ষক আপনাদেরকে হেল্প করবেন ইনশাল্লাহ।
আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা।
জি, তারপর লাম আছে। জি
একটা বড়।
তাহলে রাখছি, দোয়া রাখবেন।
হ্যাঁ হুজুর, হুজুর,
বলেন বলেন।
জি,
আমার মেয়ে বলছে পড়বো কইছে।
আচ্ছা হবে,
আসো আসো, আলাপ করে দিও, আসো।
আচ্ছা
ঠিক এইভাবে।
কফ বা লাম।
আলাপ করে দিই, জলদি আসো।
জি
আচ্ছা, পরে পার্সোনাল আপনি ইয়ে করবেন, পরে আমি আলাপ করব।
হ্যাঁ বসো কালকে। হুজুর, এক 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 মিনিট, এক মিনিট হুজুর।
এখন ক্লাসে ক্লাসে জি
এই আমার মেয়ে বলছে, আমার মেয়েও পড়বে আর কি বলছে।
আচ্ছা, আব্দুল বারিক ভাই হাত তুলেছেন, কিছু বলেন।
জি, বলেন।
মানে বলছিলাম কি, আমার বারে বারে লিঙ্কটা কাটে যাচ্ছে, আর আমার সবক কোনটা দিচ্ছেন হুজুর?
হ্যাঁ ভাইয়া,
সবক এই যেটা ক্লাস হলো এই সবক এখান থেকে
জি, এটা বলেন।
আমার লিঙ্ক বারবার কাটে যাচ্ছে, আমি কিচ্ছু দিতে পারছি না।
এই পুরো ক্লাসটা যেটা হয়েছে পুরো ক্লাসের ভিডিও
তাহলে আপনাকে এখানে সেটিং করে দিলাম।
জি জি, তা হা মিম।
রেকর্ড আপনার কাছে চলে যাবে, ঠিক আছে?
আপনার নাম্বারের শেষ সংখ্যা তেত্রিশ
পুরো ক্লাসের ভিডিও রেকর্ড আপনার কাছে চলে যাবেন।
হুম।
চব্বিশ, তাই তো জি?
এই এই পর্যন্ত সবক দেওয়া হয়েছে, এই পর্যন্ত এই পর্যন্ত এই এই সামনে যে রয়েছে
জি, এখান থেকে বলেন, তারপরের লাইন।
তো
এই পর্যন্ত সবক সবক
আমি কিচ্ছু
আপনার এখানে সেটিং হয়ে গেল।
দেওয়া হয়েছে।
জি
হুজুর আমি কি
আপনি ক্লাস করবেন তো নাকি?
জি, ও তো মিম আছে। জি,
জি হুজুর, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখা যাচ্ছে না আমার এখানে।
আচ্ছা, আপনার
জি হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন
সামনে এসছে?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন আসছে হুজুর।
হ্যাঁ সামনে এসছে, ওই নেটের সমস্যার জন্য এই পর্যন্ত সবক দেওয়া হয়েছে।
মিম, জি, মিম সিন জি।
সকল সময় আপনি যে লাইনটা শিখবেন,
তো পুরো ক্লাস ভিডিও আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। তো ক্লাস ভিডিও দেখে ইনশাল্লাহ
মিম
আজকের আপনার
সবক তৈরি
সিন তা।
নতুন সবক দেব।
করে নেবেন।
আপনার একদিন নতুন সবক
যেটা অসুবিধা হবে
জি
পড়ানো হবে, তার পরের দিন আপনি সম্পূর্ণ কোরআনটা
সাপোর্ট অ্যাডমিন নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে?
জি জি, তা
হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুনিয়ে দেবেন।
জি।
এখান থেকে
আচ্ছা,
হুম হুম।
জি তা হবে।
হ্যাঁ ঠিক আছে।
জি
তার পরের দিন আবার জুম লাইভে ক্লাস
জি, এটা
তারপরে কালকে ক্লাস হবে
হবে, ঠিক এখানে
কফ,
না, কালকে শুক্রবার পুরো ছুটি থাকে
আপনি আমার সামনে যেমনটা বসে
তারপরে জি এটা কফ,
আমাদের শিক্ষকদের।
এখন জুম লাইভে ক্লাস হবে, ওই জুম লাইভে পড়াবে, তার
শনিবার আপনাদের হবে না, আপনাদের
তারপরে জি এটা
পরের দিন আবার
তিন দিন ক্লাস হবে,
ইয়া।
শুনিয়ে দেবেন।
রবিবার,
এবং ক্লাসে আপনাকে নতুন
জি,
মঙ্গলবার
সবক দেওয়া হবে, পরের
তিনটে আমাদের
আর
দিনে
বুঝতে হবে। জি,
বৃহস্পতিবার, ঠিক
প্রথমে ওই যে
অক্ষর হিসেবে বুঝতে
আছে?
সবকটা দেওয়া
হবে।
আর এই দুদিনের মধ্যে এই অক্ষর কটা
ছিল, যে সবকটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুনিয়ে
এটা তা,
আপনারা কমপ্লিট করবেন।
দেবেন, ওই সবকটা আবার
তারপরে কফ,
বারবার ওই সাপোর্ট
ক্লাসে শোনাবেন।
এটা ইয়া,
অ্যাডমিনের নাম্বারে শোনাবেন, যেটা প্রবলেম হবে ফের
মানে আপনার থেকে একবার সবক
তিনটে
জিজ্ঞাসা
নেওয়া
কিন্তু এক
করবেন,
পর্যন্ত
আকৃতি একই।
যতবার খুশি আপনারা জিজ্ঞাসা করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
দুবার সবকটাই শোনানো যাবে। আপনি পড়াগুলো সুন্দরভাবে দেখে
তার উপর দু নোক্তা আছে,
আপনারা ফোনে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন যে হুজুর এই
শুনে শোনাবেন, শুনিয়ে দেবেন।
কফের উপর দু নোক্তা আছে, আর ইয়ার নিচে দু নোক্তা আছে।
সবকটা একবার বলে দেন, তো ইনশাল্লাহ আপনার পার্সোনাল নাম্বারে হেল্প হবে। সাপোর্ট অ্যাডমিন নাম্বারে ওই ওই মেসেজ করবেন, ইনশাল্লাহ যতবার মেসেজ করবেন ইনশাল্লাহ আপনার হেল্প করা হবে, যেটা অসুবিধা হবে, যখন অসুবিধা হবে, যখন যেটা অসুবিধা হবে সঙ্গে সঙ্গে মেসেজ করবেন।
জি, ইয়ারও দু নোক্তা, তারও দু নোক্তা, কফেরও দু নোক্তা।
যে মানে
তাহলে ভাইয়া,
অক্ষর দেখে আমাদের সেটা বাছাই করতে হবে।
হয়তো মনে করেছেন যে দশবার করেছি, তারপর ফের করলে হয়তো হুজুর কি মনে করবে, না, একদম ওটা মনে করবেন না।
জি, প্রথম দেখে নেবেন যে এটা কফ হবে, তা হবে না ইয়া হবে, নোক্তাটা
যতবার একশোবার প্রয়োজন হলে একশোবার আপনি মেসেজ করবেন,
তাহলে আপনার
কিরকম হিসেবে আছে।
কিন্তু আপনাদের আপনাকে শোনাতে হবে, এটাই আমরা খুশি হব।
সব কিছু রেডি হয়ে গেল, আপনি এবার ক্লাসে জয়েন হয়ে যাবেন,
যতবার শোনাবেন আমরা খুশি হব, কিন্তু আপনি যদি না শোনালে কিন্তু আমরা
জি,
আপনাকে ক্লাস করানো হবে ইনশাল্লাহ।
রাগান্বিত হব, বুঝতে পারছেন? না শোনালে আমরা রাগান্বিত হব, শোনাতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক,
আজকে থেকে ক্লাস করতে পারবেন?
আপনারা না শোনালে আমাদের আমাদের কষ্ট হবে।
হ্যাঁ ঠিক আছে।
কেন আপনারা শেখানোর জন্য আমরা এসেছি, যদি আপনারা শোনা শোনান তাহলে আমাদের তো
তা
কালকের
দুঃখ হবে,
কফ ইয়া।
আমাদের সপ্তাহে
জি,
ঠিক আছে?
ছ দিন, তিন দিন জুম্মার
আমরা শেখানোর জন্য আছি, আপনারা
কফ
হ্যাঁ ঠিক আছে।
শিখতে
ইয়া।
ক্লাস হয়, তিন দিন।
এসছেন, তো যত আপনারা আমাদের দ্বারা যত খাটিয়ে নিতে পারেন, ব্যাস যতবার জিজ্ঞেস করতে পারেন ইনশাআল্লাহ হেল্প হবে।
আজকে আপনার নতুন সবক দিলাম, আগামীকাল সবকগুলো শুনিয়ে দেবেন। তাহলে আপনি তিন দিন জুম্মার ক্লাস করবেন, তিন দিন পড়াগুলো তৈরি করে শুনিয়ে দেবেন,
জি, তারপর বলুন।
হ্যাঁ ঠিক।
জি
লজ্জা করবেন না আর ভয় পাবেন না।
নতুন সবক দেব, তিন দিন পড়াগুলো শোনাবেন।
ভুল হোক, একশো বার ভুল হোক, একশো বার শোনাচ্ছেন, একশো বার ভুল হোক, ফের বলে দেবো, কোনো অসুবিধা নেই,
এইভাবে তাহলে ছ দিন কেটে গেল।
পাঁচ পাঁচ তো
ছ দিনের
কিন্তু শোনাতে হবে।
হুজুর ভুল ভুল হবে।
সপ্তাহে সাত দিনের একদিন বাকি থাকলো, একদিন হলো সেটা শুক্রবার।
ভুল তো হবে, ভুল তো সারার জন্য তো ময়দানে আসা।
জি জি জি
এই
পাঁচ পাঁচ।
আর যদি আপনি আপনি
শুক্রবার দিন সারা সপ্তাহ আপনার
জি,
বাড়িতে বসে থাকতেন, যদি
যতটুকু
এটা বা হবে। জি
আমাদের সঙ্গে যোগাযোগ না করতে, তো এই ভুলগুলো কি আপনার সংশোধন হতো?
পড়ানো হবে ওই পড়াটি সুন্দরভাবে তৈরি করে নিয়ে
জি জি, আমরা এখানে চলে
হবে না,
শুক্রবার
যাই।
আর আপনি শিখতে পারবেন না।
সরাসরি আমাকে শোনাবেন।
না এটা তো না, হতো না।
জি
পড়াশোনার কাছে লজ্জা করলে শিখতে পারবেন না।
আগামীকাল আমাদের সমস্ত ছাত্র ভাইরা
ঠিক আছে, রাখছি, দোয়া রাখবেন। আমাদের ফের দ্বিতীয় ফের ক্লাস রয়েছে, সেই
হ্যাঁ
পুরো গোড়ায় থেকে শুরু থেকে নিয়ে
জন্য ফের আগামীতে আবার দেখা হবে।
হ্যাঁ ঠিক
শেষ পর্যন্ত যত যতদূর পর্যন্ত পড়েছেন, ওই
জি
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
যতটুকু সবক পড়েছেন ওই সবকগুলো কালকে শুনিয়ে দেওয়ার দিন, সেজন্য করে কালকের ক্লাস হবে না।
জি জি, আমরা যে বা জি দেখতে পাচ্ছেন যে এখান থেকে?
কালকে সমস্ত ভাইয়ের পিছন থেকে সবক শোনানো।
জি।
তাহলে শনিবার দিন।